আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কয়েকটি থ্রি পিস নিয়ে আসলাম। আপনারা যারা জর্জেটের মধ্যে জর্জেট ফোর পিস পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা জর্জেটের ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের কয়েকটি ফোর পিস শেয়ার করব। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির একদম আনকমন একটু গর্জিয়াসের মধ্যে জর্জেটের থ্রি পিস বা ফোর পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের থ্রি পিসগুলো কিন্তু জর্জেটের ভিতরে একদম প্রিমিয়ার কোয়ালিটির থাকবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একদম সিম্পলের ভিতরে। প্রথমে আমরা আপনাদের পছন্দের কালার ব্ল্যাক কালারটি শেয়ার করতেছি। ব্ল্যাক কালারটি কিন্তু খুবই প্রিমিয়ার কোয়ালিটির লাগতেছে। ফরম সাইডে সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে সিম্পলের ভিতরে। যারা স্ট্যান্ডার্ড কোয়ালিটির গর্জিয়াস জর্জেট থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে থ্রি পিসগুলো নিতে পারেন। সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়ের মধ্যে আমাদের থ্রি পিসগুলো থাকবে। নিচে দেখতে পাচ্ছেন সুন্দর একটি লেয়ার রয়েছে এমব্রয়ডারি কাজের ভিতরে, যার জন্য থ্রি পিসটি খুবই ভালো লাগে। যারা ফোর পিসের মধ্যে জর্জেট থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। প্রত্যেকটা থ্রি পিসে সেমেজের কাপড় দেওয়া থাকবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে এবং হাতাটিও সম্পূর্ণ সিম্পলের ভিতরে থাকবে, প্রিন্টের ভিতরে থাকবে, যার জন্য হাতাটি কিন্তু খুবই সুন্দর লাগে। এবং এই থ্রি পিসটির সাথে যে ওড়নাটি রয়েছে ওড়নাটি কিন্তু খুবই অসাধারণ একটি ওড়না রয়েছে। যারা সিম্পলের ভিতরে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভালো মানের জর্জেট থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই থ্রি পিসটির ওড়নাটিও কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ এবং একদম সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড কোয়ালিটির আমাদের এই থ্রি পিসটি। আমাদের এই থ্রি পিসটির সাথে সালোয়ার এবং সেমিজের কাপড় দেওয়া থাকবে। এখানে সালোয়ার এবং সেমিজের কাপড় একসাথে দেওয়া রয়েছে, আপনারা সালোয়ার সেমিজ বানিয়ে নিতে পারবেন। নেক্সট আমরা এই থ্রি পিসটি আরো একটি সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করব, বেগুনি কালার। আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার। যাদের এই বেগুনি কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই বেগুনি কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর, চয়েসফুল এবং ভালো লাগা কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমাদের এই থ্রি পিসটির ডিজাইনগুলো সবগুলো সেম থাকবে এবং প্রত্যেকটি থ্রি পিসে আলাদা সেমেজের কাপড় দেওয়া থাকবে। এই থ্রি পিসটির ওড়নাটিও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির। যারা একটু আনকমন ভালো মানের কোয়ালিটি সম্পন্ন জর্জেট থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির। আমাদের এই থ্রি পিসটির আরো একটি সুন্দর কালার রয়েছে, সেই কালারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কফি কালার। যাদের কফি কালার ভালো লাগে তারা এখনই কফি কালারটি অর্ডার করতে পারেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসের কালার কিন্তু খুবই সুন্দর কালার এবং কাজটিও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির। যাদের জর্জেট এই থ্রি পিসগুলি ভালো লাগে তারা আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার প্রিয়জনের সাথে, এবং থ্রি পিসগুলি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসের সাথেই ওড়না এবং সেমিজের কাপড় দেওয়া থাকবে, সেলোয়ার এবং সেমিজের কাপড় দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রত্যেকটি কালার।
যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমাদের এই থ্রি পিসটির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের থ্রি পিসের ক্যাটালগটি সেম থাকবে এবং থ্রি পিসগুলো বাংলাদেশের নাম করা ব্র্যান্ড টপ সিটির মধ্যে আমাদের এই থ্রি পিসগুলি থাকবে। সাথেই থাকুন, আমরা আরো একটি কালোর ভিতরে সুন্দর একটি থ্রি পিস আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। যাদের ব্ল্যাক কালার পছন্দ তারা আমাদের থেকে এই ব্ল্যাক কালারটি নিতে পারেন। ব্ল্যাকের ভিতর খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির এই থ্রি পিসটি, সিল্ক বডির মধ্যে আমাদের এই থ্রি পিসটি কিন্তু একদম প্রিমিয়ার কোয়ালিটির থাকবে। যাদের ব্ল্যাক থ্রি পিস পছন্দ তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটি কিন্তু খুবই সুন্দর, একদম আনকমন ডিজাইনের আমাদের এই থ্রি পিসটি। আমাদের থ্রি পিসটি ব্ল্যাকের মধ্যে প্রিন্টটি কিন্তু খুবই ভালো লাগে এবং ওড়নাটি কিন্তু একদম অসাধারণ একটি ওড়না। যাদের ব্ল্যাক এই থ্রি পিসগুলি ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটি লং একটি ওড়না থাকবে। ওড়নাটি প্রায় একশো প্লাস লং রয়েছে। সিম্পলের ভিতরে একদম প্রিমিয়ার কোয়ালিটির কিন্তু ওড়নাটি অনেক বড় সাইজের ওড়না। যারা এই প্রিমিয়ার কোয়ালিটির এই থ্রি পিসটি আমাদের থেকে কিনতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের থ্রি পিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা।